আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। অনেক দিন ধরে আমার অনেক আপুরা অপেক্ষা করছিলেন যে আমি ইউটিউব থেকে এই মাসে কত টাকা পেমেন্ট পেলাম বা ইউটিউবের টাকায় কি কি কেনাকাটা করলাম সেটা দেখার জন্য। তো আমি বলবো আজকের ভিডিওটা পুরো দেখুন, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন বা দেখতে পারবেন। প্রতিদিনের মতন সংসারের এই যে সকাল থেকে কাজ শুরু করেছি। প্রথমেই কিছু ভিজা কাপড় চোপড় ছিল গতকালকের, সেগুলো উঠানে মেলে দিয়ে আসলাম। তারপরেই তো চুলা থেকে বাসি ছাই তুললাম। আর এদিকে দেখি আমার মুরগি আর মুরগির বাচ্চাটা এসে আমার পায়ের গোড়ায় ঠোকর মারছে, খাবে। তো যার কারণে ওদের এখানে কিছু চাল ছিটিয়ে দিলাম, তো ওরা খাক। আর ততক্ষণে আমি এই যে বসে বসে চুলাটা লেপে ফেলাই। আর এই যে চুলার চার সাইডটা দেখতে পারছেন, এই চুলার চার সাইডটা আসলে পরিষ্কার করে এখানে মানে জায়গাটা সুন্দর করতে হবে। কারণ ভেবেছিলাম যে এখানে একটা পাকা রান্নাঘর করব, তবে সেটা আসলে করব না। মানুষের আসলে কি বলবো, এই যে সময় ধৈর্য ধরে থাকলে কিন্তু আসলে যে কোনো কিছু কপালে যা থাকে সেটাই হয়। তারপরে অনেক সময় আছে ধৈর্য ধরে থাকলে মানুষের বুদ্ধিও বাড়ে, আবার অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো সেরকম মনে করেন ধৈর্য ধরে ছিলাম বা আছি এখনও পর্যন্ত। তো একটা এমন পরিস্থিতিতে মানে মাথার উপর দিয়ে এক এক করে যাচ্ছে, যেটা আসলে আমি বলবো যে আল্লাহ যা করেন সেটা ভালোর জন্যই করেন, সেটা আমরা তো সবাই জানি। তা আসলে ঠিকই হচ্ছে, মানুষ কিন্তু খারাপ সময় না এলে কিন্তু মানুষও চেনা যায় না, আবার মানুষ কিন্তু মনে করেন যে ঠেকায় পড়লে কিন্তু ওই যে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা বলে যে ঠেকায় পড়লে মানুষ অনেক কিছু শেখে। তো আমারও অবস্থা সেরকম হয়েছে। আমি যত দিন যাচ্ছে, যত সংসার জীবনে বয়স বাড়ছে, তত ঠেকায় পড়ছি, তত শিখতে পারছি আলহামদুলিল্লাহ। এটা এক সময় অনেক মন খারাপ করতাম, কষ্ট পেতাম, তবে এখন সব কিছু সহ্য হয়ে গেছে, কারণ এই যে ঠেকায় পড়ে অনেক কিছু শিখছি। এই যে এই জায়গাটায় আমি বসে রান্নাঘরে যে চুলাটা লেপছি আর কি, জায়গাটা কিন্তু মানুষের, মানে এমনিতেই ঘরটা প্লাস্টার করে অনেকটা জীবনে বড় ভুল করেছি নিজের কষ্টের টাকা দিয়ে। তারপরে এই যে এই জায়গাটায় রান্নাঘর করতে চাইলাম, যে খোয়া বালু এগুলো বেঁচে আছে এটা দিয়ে, সেটা হচ্ছে দ্বিতীয় ভুল হতো আমার, কারণ একদিকে পরের জায়গা আর একদিকে আমার নিজের কষ্টের টাকা। তো দেখা যাচ্ছে মানুষ ধৈর্য ধরতে ধরতেও কিন্তু মানুষ একসময় কিন্তু একটা খারাপ পরিস্থিতিতে চলে যায় বা অসুস্থ হয়ে পড়ে। তো দেখা যাচ্ছে ঘর করেছি, সেটা তো যাই হোক অনেক কিছু মনে মনে ভেবে চিনতে সহ্য করতে পারছি যে যাক যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন তার খামাখা কিছু করা যাবে না। তবে অনেক কিছুই ভাবছি, সেগুলো আসলে তো ভিডিওতে ওইভাবে বলা যায় না যেটা করব বা সামনে। কিন্তু এই যে রান্নাঘরটা যদি এখানে করতাম, জীবনে অনেক বড় একটা বোকামি করা হয়ে যেত। তবে আল্লাহ যে খারাপ সময় দিয়ে মানুষের কিন্তু অনেক কিছু শিখায়। তো যেরকম আমার কিছুদিন আগে এমন একটা খারাপ পরিস্থিতি আসছিল অফ ক্যামেরায়, সেই পরিস্থিতির শিকার হয়ে কিন্তু আমার মাথা থেকে এই যে পাকা রান্নাঘর করার শখ একদম মুছে গেছে। কোনো দিনও পাকা রান্নাঘর করব না, বিপরীত আমার খোয়া বালু এগুলো নষ্ট হয়ে যাক তবুও করব না। একদিকে পরের জায়গা আর একদিকে আমার নিজের কষ্টের টাকা। তো যাই হোক, সেই প্রসঙ্গ বাদ দিই। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে আপনাদের কাছে <laughs> মানে প্রতিদিন যে একটা অনুরোধ করি যে সবাই একটা লাইক দিবেন আর পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, এটা না বললেও আমার অনেক আপুরা আছেন যারা প্রতিনিয়ত লাইক দেন বা আমার পুরো ভিডিওটি দেখেন, তবুও অনেক আপুরা ভুলে যায়, তাদের জন্য আসলে মনে করিয়ে দেওয়া। তো যাই হোক, সকালের কাজকর্ম করলাম। তো এদিকে দেখেন আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমাদের বাড়ির পাশে মসজিদে এশার আজান দিচ্ছিল, তো যার কারণে ভয়েস ওভারটা আবার একটু কেটে দিতে হলো। তো যাই হোক, পরে আবার ফিরে আসলাম। তো আমি কিন্তু পাটালি গুড় আছে যে খেজুরের, ওইটা কাটলাম বটি দিয়ে ছোট ছোট করে কেটে, তারপরে এই তো 2-3 দিন আগে চাল গুঁড়ো করে রাখছিলাম, তো সেটা আর পিঠে বানানো হয়নি। ব্লেন্ডারটা মানে একটা তার পুড়ে যাওয়াতে আমার খুব কষ্ট লাগছিল, তো যার কারণে আর ভাল লাগলো না, পিঠা বানাইনি। তো ফ্রিজে ছিল, সেটা বের করলাম আজকে, আটাটা বের করে তারপরে যে দুই ভাগে ভাগ করেছি, একটা সাদা আটা বানাইছি আর একটা গুড় দিয়ে মাখাইছি আর কি। রাফির আব্বুর গুড়ের Vapa pitha পছন্দ, আর আমাদের হচ্ছে সাদা, তার ভিতরে পাটালি গুড় থাকবে, সেই Vapa pitha পছন্দ।
তো যাই হোক, এখানে এই যে সেই যে সকালবেলা চুলাটা লেপিলাম, তো সেই চুলাই এখন জাল ধরাইছি। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আমার এই চুলাটা কিন্তু খুব সুন্দর জ্বলে ছোট ছোট লাকড়ি হলে। তো এখন আমি একটা পাতিলে পানি বসাইছি, বসিয়ে পাতিলের উপরে ওই যে আমাদের এখানে পিঠা যে ছাঁচ পাওয়া যায়, চারটে করে পিঠা একবারে হয়, সেই ছাঁচটা বসিয়ে দিয়েছি। তো এখন আমি এই যে একটা ছোট ছোট কিছু ঢাকনা, মাটির সরা বলে আমাদের এখানে, তো সেই সরা বা ঢাকনা যাই বলেন, তার ভিতরে প্রথমে আমি আটা দিয়ে দিচ্ছি, তারপরে গুড়, তারপরে আবার আটা দিয়ে মুখটা খুব সুন্দর করে এঁটে দিচ্ছি। তারপরে এই যে একটা নেটের উপরে দিয়ে পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ওই যে ছিদ্রর ভিতর, মানে ছিদ্রর উপরে। তো যাই হোক, এইভাবে পিঠা বানালে খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায়, চারটে করে পিঠা একবারে ওঠে এই জন্য। তো আর এদিকে আমি পিঠা বানাচ্ছি, আর ক্যামেরার পিছনে কিন্তু আমাদের বাড়ির পাশের এক ননদ, তার ভাইয়ের মেয়ে, ওরা সব বসে রয়েছে। তো যাই হোক, গ্রাম অঞ্চলে আসলে পিঠা বানালে আর কি এরকমই হয়, একজন বানালে আসলে সারা পাড়ার মানুষই প্রায় খেতে পারে। আর আমাদের বাড়ির একটু বেশি, কেন জানি না, আমার শাশুড়ি যখন দেখতাম পিঠা বানাতো আমার বিয়ের পরে, তখন আমাদের পাড়ার সবাই খেত। আবার এখন দেখি আমি পিঠা বানাই, আমাদের পাড়ার সবাই খায়, কিন্তু আমরা কিন্তু কারোর বাড়ির পিঠা মিঠা কোনো দিন পাই নে বা দেয়ও না, যাইও নে খেতে আর কি। আসলে যাই হোক, এক একটা বাড়ির এরকমই। তো আমাদের বাড়ির পাশের মানুষেরা আবার বলে যে তোমার শাশুড়ির হাতের পিঠা রান্না টান্না তরকারিও খাইছি, আবার তোমার হাতেরটাও পাচ্ছি, তোমার শাশুড়িও যেরকম ছিল তুমিও হয়েছো সেরকম, মানুষের দেও, মানে যে মারা গেছে আমার শাশুড়ি আর কি, তার কথা বলছি। তো সেও এরকম খুব মানুষের দিত, মানে নিজে না খেয়ে মানুষের দিত, অভাব অনটন ছিল তারপরেও। তো সেই কথা আর কি মানুষে বলে। এদিকে দেখেন আমার ওই দেবরের মেয়ে এসে বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বলছে কাকি আমার দিবা পিঠে দিবা? আমি বলছি না তো দেবো না পিঠে। ও আবার বলছে যে তাহলে কিন্তু আমি আমার আম্মুর ডেকে নিয়ে আসবানে, মানে আমি আবার একটু দুষ্টামি করছিলাম। তো যাই হোক, চারটে পিঠা উঠালাম, কিন্তু দুর্ভাগ্য দেখেন পিঠাগুলো সব ভেঙে যাচ্ছে আজকে। তো অবশেষে যাই হোক, সেই সাদাগুলা করে মানে সাদা আটা মাখাইলাম, সেইটা ভালো হয়েছে, আর গুড়ের পিঠাগুলো ভেঙে গেছে। তো যাই হোক, ছেলে পেলে মিলে সবাই মিলে আমরা অফ ক্যামেরায় খাইছি, আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুবই মজা হয়েছে। শীতকালে কিন্তু গরম গরম Vapa pitha অনেক মজা লাগে। তো তারপরে যে দেখেন এখন কিন্তু আমার অনেক কাজ। আমি যে জায়গাটার চুলাই পিঠা বানালাম ওই জায়গাটা এখন কোদাল দিয়ে আমি একদম সমান করব। তো যাই হোক, সমান টমান করলাম, করে অবশেষে রাফির আব্বু ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পিঠে মিঠে খেয়ে তারপরে যে এখন আমরা সেই চিড়ের ধান আর আমার সেই ব্লেন্ডারটা যে তার পুড়ে গেছে, তো সেটা নিয়ে এখন আমরা যাব শহরে। আর আজকে কিন্তু ইউটিউবের থেকে যে পেমেন্ট আসছে সেই টাকাগুলো উঠাবো, এখনও পর্যন্ত উঠানো হয়নি। তো যাই হোক, এরই মাঝে কিন্তু অফ ক্যামেরায় আমি সেই যে রান্নাঘরে মানে ওই যে যেখানে চুলা ছিল ওই জায়গাটা কোদাল দিয়ে খুব সুন্দর করে সমান করেছি, পানি ছিটিয়ে দিয়ে বাড়ইছি, মানে জায়গাটা দেখতে খুব খারাপ লাগছিল একদম চোখের সামনে, যার কারণে জায়গাটায় রান্নাঘর তো করব না, কিন্তু জায়গাটা এমনি একটু সুন্দর করে রাখলাম যাতে দেখতে ভালো লাগে বা দূর থেকে একটা মানুষ এলেও যাতে বলতে না পারে যে আমি অপরিষ্কার অপরিচ্ছন্ন বা আমি এরকম জায়গাটা ময়লা করে রাখছি, যার কারণে জায়গাটা সুন্দর করে রাখলাম। তো যাই হোক, হ্যাঁ, এই যে অবশেষে চিড়ার ধানগুলো গাড়িতে তুলছি, তুলে এখন আমরা শহরের দিকে রওনা দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, পিঠাগুলো তো বানালাম, পিঠাগুলো সবাই খেলাম, কিন্তু একটা মানুষের কথা খুব বেশি মনে পড়ছিল, সেটা হয়তো বা আপনারাও জানেন। তো সেটা হচ্ছে রাফির দাদার কথা বলছি। তো গত বছর শীতকালে যখন আমি পিঠাগুলো বানাতাম, সে কিন্তু দোকানে বসে থাকতো, মানে আমাদের গ্রাম অঞ্চলে তো দোকানে মানুষ রাত 12-1টা পর্যন্ত বসে থাকে, চায়ের দোকানে আড্ডা দেয়। তো সেই দোকানে বসে থাকতো, আর আমি শীতকালে সেই যে শীতের ভিতরে পিঠা বানাতাম, গরম গরম পিঠা খেতে ভালো লাগে, এই জন্য আমি তাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসতাম। সে আমার বাড়িতে মানে তাকে ফোন দিয়ে ডেকে এনে কিন্তু খাওয়াতাম। এটা কিন্তু রাফির আব্বু আমাকে বলিওনি, শিখায়ওনি, বা কোনো সময় ওর ফোন দিয়েও আমি ফোন দিইনি, আমার নিজের ফোন দিয়ে আমি নিজে ফোন দিয়ে ডেকে এনে তাকে গরম গরম পিঠা পাশে বসিয়ে খাওয়াইছি। যে মানে খুব ভালো লাগতো একটা, মানে মনে হতো, আমি তো সব সময় বলতাম যে আমার তিনটে ছেলে, আমি আশেপাশের মানুষের সাথেও খুব দুষ্টামি করতাম যে আমার তিনটে ছেলে, বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে। তো যাই হোক, বেচারার কথাটা মানে লোকটার কথা খুব মনে পড়ছিল পিঠা খেতে যে, যদিও বা তাকে দিইনি বা এমন পরিস্থিতির শিকারের অবস্থায় আছি আমরা বর্তমান, যে মন চাইলেও দিতে পারছি না বা দিচ্ছি না। তো যাই হোক, কি আর করা, সেগুলো ভিডিওতে তো আপনারাও গত বছর দেখেছেন, তাকে আমি কত খাওয়াইছি, কত ভালো সেবা যত্ন করেছি। কিন্তু ওই যে মানুষ আছে না, যে বেশি করে সেই বেশি বদনামের ভাগই হয়, এটাই আমি দেখে আসছি ছোটোবেলা থেকে। যেসব ছেলে বৌমারা শ্বশুর শাশুড়ির বেশি সেবা যত্ন করে না, তারাই দিন শেষে খারাপ হয়। তো সেই রকম আমি হয়েছি। এবং রাফির আব্বুর কথা আর কি বলবো, ওর কথা আর বলবো না কিছু। রাফির আব্বুর কথা বলতে গেলেই মানে ভিডিও শেষ হয়ে যাবে, তাও শেষ আমার কথা শেষ হবে না। কারণ মানে 6-7 বছর বয়স যখন, তখন থেকে সে ইনকাম করে এই সংসারের হাল ধরেছে বা খাওয়াইছে, মানে আর কি বলবো। তো যাই হোক, তার কথা বাদ দিলাম। আমি বলতে পারি যে রাফির আব্বুর মতন এরম একটা ছেলে মনে হয় আমাদের এলাকার বা আশেপাশে 10 গ্রাম খুঁজলেও পাওয়া যাবে না। মানে সে ছেলে হিসাবে বাপ মা ভাই বোনের দায়িত্ব কিভাবে পালন করতে হয় সেটা রাফির আব্বু খুব বোঝে। যদিও বা আমার আমার কথা কি বলে, আমি সেই বিয়ের পর থেকেই বলি, কয় যে বউ তো আপন, বোর মানে দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, থাকলে থাক না থাকলে চলে যাক, এই কথা বলে। আর বলে বাপ মা তো বোর থেকেও আরও বেশি আপন, বাপ মার আমার দিতেই হবে, তাদের যদি আমি না করি তাহলে আমি জান্নাতে যেতে পারবো না, বেহেশতে যেতে পারবো না, এটা বলে রাফির আব্বু। তো যাই হোক সেসব কথা বাদ দিই। তো যাই হোক পিঠাগুলো খাতি যে আমার খুব মনে পড়ছিল এবং ভয়েস ওভার দেওয়ার সময় খুব মনে পড়ছিল। তো আপনারা তো ভিডিওতে দেখছেন আমি তার কি খাওয়াইছি আর কি করেছি, 7টা মাস তার বউ ছিল না বাড়িতে। তো এখন এই যে দেখেন আমরা কিন্তু শহরে গেছিলাম, শহরে গিয়ে তারপরে ইউটিউবের টাকা তুললো রাফির আব্বু, তুললো টাকা, রাফি ভিডিও করছিল। যদিও বা আমি আসলে গাড়ির ভিতরে ছিলাম, রাফির কাছে ফোন দিলাম যে তোমার আব্বু যখন টাকাগুলো তুলবে ব্যাংক থেকে, ব্যাংকের বুথ থেকে আর কি, তুমি তখন আর কি ভিডিও করবা, আমি গাড়ি পাহারা দিচ্ছিলাম। তো যাই হোক অবশেষে টাকা মাকা তুলে আমরা পুরো শহর ঘুরে টুরে খাওয়া দাওয়া করে অফ ক্যামেরা অন ক্যামেরা দিয়ে তারপরে কিছু দরকারি জিনিস কিনে নিয়ে আসলাম। বেশি দরকারি জিনিস মানে বেশি জিনিস কিনিনি, কারণ আমার দাঁতের ট্রিটমেন্ট করাবো এবার, নিজে বেঁচে বাপের নাম, তো আগে নিজে সুস্থ থাকলে তারপরে আমার সব কিছু কেনাকাটা, কারণ আমি অসুস্থ হলে আমার না আছে বাপের বাড়ির কেউ ডাক্তার মানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা সেবা যত্ন করা, না আছে শ্বশুর বাড়ি কোনো একটা লোক যে আমার কিছু হলেই 5টা টাকা খরচ করে আমার ট্রিটমেন্ট করা, আমার নিজেরটা নিজেরই করতে হবে। এই চিন্তা আসলে ওই যে মানুষ কয় না যে পরিস্থিতির শিকারে মানুষ অনেক কিছু শেখে, তো সেই রকম অবস্থা আমার হয়েছে। যত দিন ঠেকা খাচ্ছি, যত পিছে মানে যত গুতা খাচ্ছি, আঘাত খাচ্ছি, তত মানে বুদ্ধি বাড়ছে আমার সেরকম। তো যাই হোক এটাও মনে করেন একটা বুদ্ধি বেড়েছে আমার, যে আমি আর অত হাট বাজার কোনো কিছু করব না, আগে নিজের শরীর সুস্থ আছে তো সব সুস্থ, ছেলেদের অসুস্থ হলেই ছেলেদের বাপ আছে, আমি অসুস্থ হলে আমার এ বাড়িতেও কেউ নেই, আমার সে বাড়িতেও কেউ নেই, আমার সেবা যত্ন করা বা আমার ট্রিটমেন্ট করা। তো যার কারণে এবার অল্প কিছু বাজারঘাট করেছি, ওই যে খাঁটি সরিষার তেল আনলাম রান্না করার জন্য, কিছু বড়ই, ধনিয়া পাতা, একটা লাউ, আর আমার রাফির জন্য একটা সুন্দর ঘড়ি কিনে নিয়ে আসি। অনেক দিন ধরে বলিলাম যে একটা ঘড়ি কিনে দেব, আর শীতকালে তো র্যাকেট খেলে মানুষে খুব, তাই আবার আর কি র্যাকেট কিনে নিয়ে আসলাম। যে রাফিরটা আজকে কিনে নিয়ে আসি, আনাসেরটা কেনা হয়নি, যে পথ দিয়ে আইসি ওই পথে আর কি ছোটো র্যাকেট ছিল না আর কি, বড় র্যাকেট সব। তো যাই হোক অল্প কিছু হাট বাজার করে নিয়ে আসলাম। আর এখানে এই যে চিড়ে বানাই নিয়ে আসি, চিড়ের সাথে দই নিয়ে আসি। তো আমাদের এলাকার মানুষ দই চিড়া খুব খায়, তো ভাবলাম চিড়া যখন বানাইছি বাড়িতে সাথে একটু দই নিয়ে গেলেই অনেক ভালো লাগবে খাতি।
তো খেতে বা খাতি যাই হোক, তো এই জন্য আর কি। তো আসলে এই যে এখানে দেখেন আমরা পুরি আর সেই যে পেঁয়াজু টিয়াজু খাইলাম, আর আনাজ তখন ঘুমিয়েছিল, ওরটা আবার আমি বাড়িতে করে টিস্যুতে করে মুড়িয়ে নিয়ে আসছি। আর এই যে মাদুরটা বিছানো দেখছেন না আমার ফ্লোরে, এই মাদুরটা কিনে নিয়ে আসি, 400 টাকা দাম নিয়েছে। বসে ভাত খাওয়ার সময় কাপড়ের উপরে বসে ভাত খাতি হয় আর খুব ঠান্ডা লাগে, কিংবা বাইরে বসে যে ভাত খাবো চেয়ারে ছাড়া মাদুরি বসে ভাত খাওয়ার মতন মাদুর নেই আমার, একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি যে পাতির পাটি বলে আমাদের এলাকায়, আমরা মাদুর বলি না, আমরা পাটি বলি ওইটার। তো যাই হোক সে পাটিটা কিনে নিয়ে আসি, ওটাও আমার খুব দরকার ছিল। তো বেশি কিছু কিনলাম না এই কারণে যে খুব বেশি দরকার আমার রাফির একটা ঘড়ি, আমার একটা মাদুর, আর সাথে একটু সরিষার তেল আর একটু টুকটাক মানে রাফি আর আনাসের খাবার। তো যাই হোক অল্প কিছু টাকা খরচ করেছি, আর পুরোটা দিয়েই আমার দাঁতের ট্রিটমেন্ট করাবো আর ইন্টারনেট বিল দেওয়ার জন্য রেখে দেব। তো যাই হোক আমি জানি অনেক আপুরা বলবেন এবার যে আমি কত টাকা বেতন পাইছি। তো এইটা আসলে আপনারা তো জানেন আমি যাই বেতন পাই সেটা আপনাদের কাছে বলি বা শেয়ার করি, কিন্তু এবার বলতে পারছি না, কারণ ওই যে সারাটা মাস দুটো ছেলে নিয়ে দিন রাত কত কষ্ট করে যে এই যে টাকার মুখ চোখে দেখি বা ইউটিউবের এই টাকাগুলো আমার হাত পর্যন্ত এসে পৌঁছায়, এর পিছনে যে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম আমার না শুধু আমার ছেলে দুটোর, তিনটে মানুষ আমরা এত কষ্ট করে পরিশ্রম করে আমি এই টাকার মুখ চোখে দেখি। আর তখন জানেন এই যে রাতে ভিডিওটা ছাড়বো না, সকালবেলায় এ এসে বলবো ওরে আল্লাহ রাফির মা তো এত টাকা পাচ্ছে ঘরে বসে বসে, এ এসে বলছে ওরে আল্লাহ রাফির মা তো এত টাকা পেয়েছে ঘরে বসে। আমার রাফি যদি পথ দিয়ে যায় তে রাফির বলে এ রাফি এই তোর মা তো ঘরে বসে অনেক টাকা পাচ্ছে, ওরে বাবা তোরা তো খুব বড় লোক হয়ে যাচ্ছিস, মানে এইভাবে বলে আর কি মানুষে। তো যাই হোক এই কথাগুলো আমি বলি যে তারা আমি জানি আজকে ভিডিওটা দেখবে, আমার কোনো আপত্তি নেই তাতে দেখলে। সারাটা মাস আমার ভিডিও দেখে কেউ একটা মিনিট সাহায্য করে না, অথচ ওই যে ইউটিউবের পেমেন্টটা শেয়ার করি কয় টাকা পেলাম কি কিনলাম, সেই তারা আমার ভিডিওগুলো দেখে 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 এরকম একবার আমার বলে একবার আমার ছেলের বলে, তাহলে বলেন। এই জন্য আসলে আমি জানি আমার অনেক আপুরা যারা আমার ভিডিওগুলো আপনারা 3-4 বার করে দেখে দেখে আমার সাহায্য করেন, যদিও বা আপনাদের সাথে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে কানেক্ট মানে যোগাযোগ নেই কোনো, যদি থাকতো তাহলে আপনাদের কাছে আমি কয় টাকা বেতন পাইছি এটা মানে পাঠিয়ে দিতাম।
তো যার কারণে আপনাদের কাছে আর বলতে পারছি না আমি যে কয় টাকা বেতন পাইছি। আপনারা দয়া করে দেখেন, আপনারা তো আমার সবাই খুব ভালোবাসেন, একদম আপন বোনের মতন, বা আন্টিরা আছেন তারা মেয়ের মতন। তো আপনারা একটু আমার সমস্যা বুঝবেন যে আমি বেতনের কথা এখন বলবো, সকালেই মনে করেন আমার বাড়ির সামনে এ এসে বলবে, ও এসে বলবে, আমার ছেলের বলবে। তো এই কথাগুলো আমার শুনতে খুব খারাপ লাগে, কারণ আমি যে সারাটা মাস কষ্ট করি আমার ছেলেদেরকে নিয়ে, এইটা কারো চোখে যায় না। আমি যে কয়টা কষ্ট করে কয়টা টাকা ইনকাম করছি এটা মানুষের চোখে যায়, তো এই জন্যই আর কি বলবো না। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এদিকে দেখেন আমি কিন্তু সেই বাজারগুলো গুছাইছি, গুছিয়ে তারপরে ছাগলের খাতি টাতি দিলাম, দিয়ে এখন রান্নাঘরে আসলাম, রান্না করব। ওই যে টাটকা লাউ কিনে নিয়ে আসি, লাউ দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করব একটা ঝোল তরকারি।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, অনেক কথা বললাম, দয়া করে আপনারা কেউ কিছু মনে করবেন না। আসলে আপনাদেরকে বলিনি, আমি বলেছি আমার খুব মানে কাছের বা পরিচিত মানুষদেরকে, যারা কিনা আমাকে এই যে যখন ইউটিউব থেকে কোনো টাকা পেতাম না, কোনো ইনকাম ছিল না, তখন ভিডিও করা দেখে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, পাগল বলতো। আর এখন যখন আমি ইউটিউব থেকে বেতন পাচ্ছি, কিছু কেনাকাটা করছি, দিন দিন আমার সংসারে একটু একটু করে উন্নতি করছি, এখন সবাই আমার পিছনে লেগে আছে কিভাবে আমার মানে হিংসা করা, মানে সবসময় হিংসা করে আর আমার নিয়ে ওইরকম পিছনে কানাকানি করে যে এরকম ওই যে রাফির মা বা রাফির আব্বুর নাম ধরে বলে যে অমুকের বউ টাকা পাচ্ছে, এটা করছে সেটা করছে। তো যাই হোক, এটা আসলে জীবনে রাফির আব্বুর জন্য এই কথাগুলো শুনতে হচ্ছে। কারণ আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমি রাফির আব্বুর অনেকবার বলিলাম যে দেখো আশেপাশের মানুষগুলো এখন আমি যে চ্যানেলে ভিডিও করছি বা ভিডিও দিচ্ছি, এটা ওরা দেখে যেমন পাগল বলছে আর হাসাহাসি করছে, যখন এক সময় আমি টাকা পাবো তখন ওরা কিন্তু আবার সবাই হিংসা করা শুরু করবে। এটাই আসলে মানুষেরা করে আর কি, কিন্তু কেন এরকম করে জানি না। আমার তো মনে হয় মানুষের ভালো দেখলে আমার আরও আনন্দ লাগে যে যাক, মানুষের ভালো হওয়া মানে কি আমাদের দেশের ভালো হওয়া, একটা মানুষ সুখে শান্তিতে থাকলে কি আরও ভালো লাগবে না? আর সেখানে মানুষ আরও উল্টা হিংসা করে, মানে সহ্য করতে পারে না। অনেক মানুষ আছে আমার সাথে জানেন, এখন আমার পরিচিত মানুষ, তারা কথা বলে না, এক সময় কথা বলতো, আর এখন আমি যখন ঘর দোর করছি, আমি যখন কিছু কেনাকাটা করছি, ভালো মন্দ রান্না করে খাচ্ছি, এখন তারা আমাদের কাছে মানে দূরের মানুষ যারা আছে তারা ফোন দেয় না, আর কাছের মানুষ যারা আছে তারা কথা বলে না। তো সেসব মানুষদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, কি আর বলবো। আসলে আমাদের হাত পা চোখ নাক মুখ স্মার্টফোন সবার হাতে আছে, চাইলে কিন্তু আমরাও করতে পারি। আমি যদি করতে পারি তারাও তো করতে পারবে বা আপনারাও করতে পারবেন। তো কেন খামাখা মানুষের নিয়ে হিংসা করেন বা আগে কথা বলতেন এখন কথা বলেন না, এরকম কেন করেন? তো যাই হোক, মানে এগুলো খুব কষ্ট লাগে আমার। কীরকম মানে আমার সাথে কেউ যদি কথা না বলে আমার খুব কষ্ট লাগে, মানে সব সময় মনে হয় যে কেন লোকটা আমার সাথে কথা বলছে না, কেন কথা বলছে না, এরকম মনে হয়। মানে যদি কোনো কারণ থাকে, কারণবশত কথা না বললে তখন আমার মনে কিছু হয় না। আর বিনা কারণে যে যদি কেউ আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তখন আমার খুব কষ্ট লাগে। তো যাই হোক, এই যে ইউটিউবের থেকে ইনকাম করে ঘর প্লাস্টার করেছি, ভালো ভালো রান্না করে খাচ্ছি, এইটা দেখে অনেক মানুষ কথা বলা বন্ধ করে দিয়েছে। তো তাদের উদ্দেশ্যেই আমি কথাগুলো বললাম যে কেন এরকম করতে হচ্ছে, কথা বললে কি, আল্লাহ তো সবারই হাত পা চোখ নাক মুখ দিয়েছে, সবার হাতেই ফোন আছে, চাইলে তো সবাই এরকম ইনকাম করতে পারি। মানে ইউটিউব থেকে যে ইনকাম করতে পারে তা না, অন্য দিক থেকেও তো ইনকাম করে উন্নতি করতে পারি। আসলে মানুষের হিংসা যাদের মনে থাকে আল্লাহ তাদের কোনো দিনও বড় করে না, আর যাদের মনে হিংসা নেই আল্লাহ তাদের যেভাবেই হোক একদিক থেকে না একদিক থেকে আল্লাহ তাদের ঠিকই বড় করে। তো যাই হোক, অনেক কথা বলছি, আসলে মনের ভিতর না অনেক রকমের চাপা কষ্ট থাকে, সেগুলো মানুষের বলতে পারি না, তবে একা একা খুব বেশি কষ্ট পাই। তো এদিকে দেখেন আমি সেই লাউ দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না টান্না করে, তো যেহেতু দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, শহরে গেছিলাম, শহর থেকে ভাজা পোড়া এটা ওটা খাইছি, কিন্তু এই যে ভাত না খালি মানে মা বলেন খালা বলেন যত যাই, মানে খালা বলেন চাচি বলেন যত যাই বলেন মার মতো কেউ না। তো এরকম চিড়ামুড়ি যত যাই বলেন বা যত ভাজা পোড়া যাই খাইছি ভাতের মতো কেউ না। মানে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলে যে ভাত না খালে শান্তি পাওয়া যায় না, তো সেইরকম হয়েছে। তো এখন যাই হোক তৃপ্তি সহকারে ঝোলের তরকারি দিয়ে ভাত খাবো ইনশাল্লাহ সবাই মিলে। আর আমার কথাগুলোই আজকে আমি জানি আমার অনেক আপুরা যারা আছেন আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে কিছু মানুষের আছে না, আমি তাদের সাথে কিছু তাদের কিছু বলিও নে, তবে তাদের উদ্দেশ্য আজকেও আমি তাদের খুব যে খারাপ কিছু বললাম তাও না, তবে তাদের আসলে এই কথাগুলো বলার দরকার ছিল, না বললে মানুষ কিন্তু অনেক সময় একদম মাথার উপরে উঠে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরেই তো রাফি আর আনাজ দুই ভাই ঘুমাই পড়েছে। রাফির আব্বু ওদিকে গাড়ির কাছে আছে, আর আমি এই যে দেখেন ঘরের মেঝেতে সেই যে আমার নতুন একটা মাদুর কিনে নিয়ে আইছি আজকে, সেটা বিছিয়ে বসে বসে আমি ধনিয়া পাতা মানে বেছে রাখছি। এই যে মানে ডাটা শো যদি রেখে দিই তাহলে ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য আর কি পরিষ্কার করে একটা পলিতি করে সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন পর্যন্ত থাকে ভালো। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দয়া করে আমার কথাগুলো কেউ আজকে মনে কিছু নেবেন না। আমি আসলে এই কথাগুলো বলেছি শুধুমাত্র আমার পরিচিত বা আমার মানে কাছের মানুষদেরকে। আপনারা যে আমাকে কতটা ভালোবাসেন আর আপনারা যে আমার কি পরিমাণে সাহায্য করছেন আর আমার কি করছেন সেটা একমাত্র আমি জানি। আর এই কথাগুলো আমি ওই মানুষদেরকে বললাম যারা কিনা আমাকে হিংসা করে, আমার দেখে খুব মানে জ্বলছে তারা, তাদেরকে বললাম আর কি। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো।